এই কাজের বুয়া, হ্যাঁ তোদের কমন সেন্স নাই? এক ঘন্টা যাবো দাঁড়িয়ে আছি। তোদের মতো ছোট লোকদেরকে না এই কাজের লোক রাখলেই সমস্যা, যত সব ফকিরনি।
সূর্য,
তুমি চুপ করো। যত সব ফালতু মেয়ে, কোত্থেকে আসে সব ফকিনিরা?
আচ্ছা আচ্ছা হয়েছে তো, তুমি সব জায়গায় সব রকম ব্যবহার করো না।
শোনো বাবা, এসব কাজের মেয়েদেরকে না যদি লাই দেয় ওরা মাথায় ওঠে নাচে, যত সব ফকিন্নিরা।
সাহেব আমার ভুল হয়ে গেছে, আসলে রান্নাঘরে একটা কাম ছিল, কামটা শেষ করলাম তো আমার কান পর্যন্ত পৌঁছায় নাই, নইলে আমি তাড়াতাড়ি খুলে দিতাম।
আবার মুখে মুখে তর্ক করে একটা থাপ্পড় দেবো।
আহা, চলো চলো,
সর।
অথই, তাড়াতাড়ি চা নাস্তা নিয়ে আয়।
আসছি মা।
বাবা, তুমি এই কাজের বুয়ার সাথে আমার বিয়ে ঠিক করেছো? এই তো সেই মেয়েটা কিছুক্ষণ আগে দরজা খুলেছিল। সামান্য এই কাজের বুয়ার সাথে তুমি আমার বিয়ে ঠিক করতে পারলে? আর তুমি কি বলছিলে আমাকে? মেয়েটা শিক্ষিত, ভদ্র আর কত সুন্দরী, আর এই তার নমুনা।
চুপ চুপ।
শোনো বাবা, আমি চুপ থাকতে রাজি না, কারণ আমি যাকে বিয়ে করব সে অবশ্যই ভালো হতে হবে, অবশ্যই সুন্দরী হতে হবে, শিক্ষিত হতে হবে। আর এই কাজের বুয়াকে আমার গলায় ঝুলিয়ে দিচ্ছে, ছি ছি ছি, ওনাদের মন এত নিচু।
বাবাজি, তুমি কেন শুধু শুধু রাগারাগি করছো? আরে আমার মেয়ে খুব ভালো একটা মেয়ে, আর আমার তো মাত্র দুটো মেয়ে, ও আমার বড় মেয়ে। আমার মেয়ে যেভাবে শিক্ষিত সেই রকমই সাংসারিক, মাস্টার্স কমপ্লিট করা মেয়ে, সামনে বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছে।
চুপ করুন, আমাকে পাগল পেয়েছেন আপনি? কি ভেবেছেন আমি কিছু বুঝি না, আমি বোকা? শোনেন, আমি সব কিছু বুঝি, আমাকে বোকা ভেবে ভুল করছেন আপনি। আপনি কি বললেন? এই মেয়ে মাস্টার্স কমপ্লিট করেছে, সে সামনে বিসিএস দেবে। হ্যাঁ শুনুন, আপনি কি আমাকে পাগল ভাবছেন? হ্যাঁ, আমি কি বোকা? আমি পাগল না, আমি বুঝি। আপনি কি ভাবছেন যে আপনার বাড়ির কাজের বুয়াকে আমার গলায় ঝুলিয়ে দেবেন আর আমি সেটা মেনে নেব? আপনি কি বললেন? এই মেয়ে মাস্টার্স কমপ্লিট করেছে, সে সামনে বিসিএস দেবে, এই মেয়ে বিসিএস দেবে না?
আহা সূর্য থাম। আপা সবই তো বুঝলাম, কিন্তু আপনি আপা বলছিলেন আপনার মেয়ে স্মার্ট, সুন্দরী, অনেক শিক্ষিত, দেখতে শুনতে খুব সুন্দর। এটা আপনি কি দেখাচ্ছেন? মানে
ভাই সাহেব, আপনারা তো আমার মেয়েকে ভালো করে দেখলেনই না, আপনারা কিভাবে বুঝবেন যে আমার মেয়ে কতটুকু সুন্দর? শুধু বাংলা লেখাপড়া না, আমার মেয়ে দুটো কোরআন পড়তে পারে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে।
আমার বাবাকে ইনিয়ে বিনিয়ে বুঝিয়ে লাভ নেই। আপনি কি বললেন? আপনার মেয়ে অনেক গুণী, অনেক সুন্দরী, ভালো করে দেখার জন্য একটা কাজ করেন, আপনার মেয়েকে আপনার সামনে বসিয়ে আপনিই ভালো করে দেখেন। এই মেয়েকে আমি কখনো বিয়ে করবো না। বাবা চলো।
এই দাঁড়ান, যাচ্ছেন ভালো কথা, তবে যাওয়ার আগে আপনারা দুইটা কথা শুনে যান। এতক্ষণ তো আপনি বলেছেন, আর এখন আমি বলবো, আপনি শুনবেন। এতক্ষণ তো খুব অপমান করলেন আমাকে। একটা মানুষকে অপমান করার আগে তার background সম্পর্কে, তার সম্পর্কে অন্তত আপনার জেনে নেওয়া উচিত ছিল। আপনি আমার সম্পর্কে কিছু জানলেন না, শুনলেন না, আপনি আমাকে যায় নয় তাই বলে অপমান করবেন, সেটা তো আমি কখনোই মেনে নিব না। আপনি আমার বাড়িতে শুরুতেই ঢোকার পর থেকে আমার সাথে একটার পর একটা খারাপ আচরণ করেই যাচ্ছেন। হ্যাঁ বুঝলাম দরজাটা খুলতে আমার একটু দেরি হয়ে গেছে, তাই বলে বাড়ির কাজের মেয়ের সাথে আপনি এই ধরনের আচরণ করতে পারেন না। আপনি ভেবেছিলেন আমি বাড়ির কাজের মেয়ে, কিন্তু না, এতক্ষণ আমার মা যেটা বলেছে সেটাই সত্যি। আমি এই বাড়ির কাজের মেয়ে না, আমি এই বাড়ির বড় মেয়ে। আর এই যে আমার ড্রেস আপ দেখছেন, আমি এভাবেই চলতে পছন্দ করি, কারণ আমি চাই আমি সাদামাটা ভাবে থাকবো, তাই আমি এরকম নর্মাল ভাবে থাকতে পছন্দ করি। আর আমার মা বললো না যে আমি সামনে বিসিএস দিব, হ্যাঁ আমি সামনে বিসিএস দিব। আমি না অশিক্ষিত মেয়ে না। আপনি এতক্ষণ আমাকে খুব অপমান করলেন, আমি কাজের মেয়ে, আমি খ্যাত, দেখতে সুন্দর না অসুন্দর, আপনার কাছে এটা মনে হতেই পারে, কারণ আপনার মনটা তো অসুন্দর, তাই আপনি যাকে দেখবেন তাকে আপনার ঠিক সেরকমই মনে হবে। আমি নর্মাল মানুষ, আমি নর্মাল ভাবে থাকতে পছন্দ করি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি কোরআন তেলাওয়াত করতে পছন্দ করি। শুনুন, ভালো ড্রেস আপ পরলেই যে একটা মেয়ে শিক্ষিত হয়ে যাবে সেটা কিন্তু কোথাও লেখা নেই। আমি শিক্ষিত মানুষ, আমি বুঝি যে কিভাবে থাকতে হবে। আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমার মা আমাকে এইভাবেই শিখিয়েছে, এভাবেই আমাকে বড় করেছে। আর এই যে সয় সম্পত্তি আমার বাবার যা যা ছিল সেই সব কিছু আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমার মা হ্যান্ডেল করেছে। কিন্তু আমি চেয়েছিলাম আমার মার কতকাল এই সব কিছু দেখে রাখবে। আমি বড় হয়েছি, তাই আমি এবং আমার বোন মিলে এই সব কিছু দেখাশোনা করছি। কিন্তু হঠাৎ করে একদিন মা ডিসিশন নিল যে আমাকে নাকি বিয়ে দিবে, কারণ আমি একটা মেয়ে মানুষ, প্রত্যেকটা মেয়েরই বিয়ে হবে, প্রত্যেকটা মেয়ে সংসার করবে, এটাই তো নিয়ম। আমি মাকে যদিও অনেক বুঝিয়েছিলাম, কিন্তু বুঝিয়ে কোনো লাভ হয়নি। আমার মায়ের একটাই কথা ছিল, আমি আমার বড় মেয়েকে বিয়ে দিব, আমার মেয়ে সংসার করবে, এটা আমি দেখে যেতে চাই। আর সেজন্যই আপনাদের ইনভাইট করে আমাদের বাড়িতে এনেছে। কিন্তু এনে কি লাভ হলো? আপনারা তো সেই মানুষ না। আপনি অন্তত আমার হাজবেন্ড হওয়ার কোনো যোগ্যতাই রাখেন না। আর রইল বাকি আমার বাবার সয় সম্পত্তি, এসব দেখাশোনার দায়িত্ব তো পরের কথা। আপনি আমার হাজবেন্ড হওয়ার যোগ্যতা রাখেন না, আপনি তো একটা ভালো মনের মানুষই না। আপনি কিভাবে আমার যত্ন করবেন, আপনি কিভাবে এই সয় সম্পত্তি দেখে শুনে রাখবেন, এই সব কিছু দেখাশোনার দায়িত্ব আপনি কখনোই করতে পারবেন না, আর আপনি কখনো আমাকে ভালোবাসতে পারবেন না। তাই আপনার মতো মানুষকে আমিও বিয়ে করতে চাই না। আপনি একটু আগে যেন কি বললেন, আপনি আমাকে বিয়ে করবেন না, এখান থেকে চলে যাবেন। শুনুন, আপনি আমাকে কি রিজেক্ট করবেন, আমি আপনাকে রিজেক্ট করলাম। মা, আমি এই ছেলেটাকে কখনোই বিয়ে করতে পারবো না, এটাই আমার শেষ কথা।
ঠিক আছে মা, আজকের পর থেকে আমি তোকে বিয়ের কথা আর বলবো না।
যখন তোর বিয়ের সময় হবে, সংসার করার মন মানসিকতা হবে, তুই আমাকে বলবি, তখন আমি একটা ভালো পাত্র দেখে তোকে বিয়ে দিই।
হ্যাঁ আপু, তুমি ঠিকই বলেছো, এই লোকটা আসলে অনেক বেয়াদব, অশিক্ষিত। কথায় আছে না, ব্যবহারে বংশের পরিচয়। উনি যে ব্যবহারটা করেছে তাতে বোঝা যাচ্ছে উনি অশিক্ষিত, উনি ভদ্রতা শিখেনি, ওনার জ্ঞানের অভাব আছে। আর ওনার সাথে তোমার বিয়ে করাটা না ঠিকই হবে না, কারণ উনি তোমার যোগ্যই না। ওনার সাথে যদি তোমার বিয়ে হয় মানুষজন উল্টাপাল্টা কথা বলবে, আর এই বেয়াদবের সাথে বিয়ে হোক এটা আমি কোনোদিনও চাই না। এর থেকে ভালো অনেক সুন্দর একটা ছেলের সাথে তোমার বিয়ে হলে আমি অনেক খুশি হব। এরকম অভদ্র অশিক্ষিত বেয়াদব ছেলের সাথে না বিয়ে করাটা ঠিক হবে না, এদেরকে চলে যেতে বলো।
কি ব্যাপার, এখনো এরকম ভ্যাবলার মতো এখানে দাঁড়িয়ে কেন আছেন? দারোয়ানকে ডাকবো?
হয়েছে? হ্যাঁ, এবার শান্তি পাইছো? আর কত, আর কত মানুষের সামনে আমাকে অপমান করবে, আর কত আমাকে ছোট করবে? তোমাকে যেখানেই নিয়ে গেছি আমি মেয়ে দেখাতে, সেখানেই একই রকম সিনক্রেট করেছো। এটা হয়নি, ওইটা হয়নি, ওইটা হয়নি, ওইটা হয়নি। এই আল্লাহর দুনিয়ায় সব কিছু মিলিয়ে কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ, আর এই মেয়েটা খারাপ বিষয়। তুমি শুরুতেই যেই ব্যবহার করলে, শোনো, আমি আর তোমার সাথে নেই, বুঝলে? তোমার মতো ছেলে আমার দরকার নেই, তোমার জন্য আমার মান সম্মান শেষ হয়ে গেছে, বুঝলে? আর মা, মা তুমি খুব লক্ষ্মী মেয়ে মা, আমার ছেলের হয়ে আমি তোমাদের সবার কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দিও তোমরা।
আঙ্কেল, আপনার ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই, কারণ আপনি যথেষ্ট পরিমাণ ভালো একজন মানুষ, কিন্তু আপনার ছেলেটা একটা অমানুষ। আমি চাই না এখানে দাঁড়িয়ে আপনার ছেলের সাথে আপনিও অপমানিত হন। আমি আপনাকে অপমান করতে পারবো না। দয়া করে আপনারা এখন এখান থেকে আসতে পারেন।
হ্যাঁ আপা, আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাঁড়িয়ে কেন আছো? চলো।